Hello friends, welcome back to my channel. বাঙালির ছোট থেকে বড় সকলেরই প্রিয় অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে ঝুরঝুরে আলু ভাজা, আর সাথে থাকবে একদম কলকাতার হোটেল স্টাইলে মাছের মাথা দিয়ে মুগ ডাল। দুই রকম পদ্ধতিতে মেশিনে এবং হাতে করা মুচমুচে ঝুরঝুরে আলু ভাজার রেসিপি থাকবে এবং এটা আপনারা স্টোর করেও কিন্তু রাখলে মুচমুচে থাকবে। আর মাছের মাথা দিয়ে ডাল কোন মশলা দিয়ে বানালে একদম কলকাতার হোটেল স্টাইলের মতো টেস্ট এবং ফ্লেভার পাবেন, তার জন্য কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। এই গরমে বাঙালিদের দুপুরে কিংবা রাতে এরকম ঝুরঝুরে মুচমুচে আলু ভাজার সাথে মাছের মাথা দিয়ে ডাল হলে হয়তো আর কিছুই লাগে না। তো চলুন বানিয়ে নেওয়া যাক আজকের দুটো রেসিপি। প্রথমে ঝুরঝুরে আলু ভাজা বানানোর জন্য এরকম একটা গ্রেটার নিয়ে নেব। গ্রেটারে কিন্তু অনেক রকমভাবে গ্রেট করার জায়গা থাকে, কিন্তু এই বড় গ্রেটারের সাথেই কিন্তু আমাদের কাজটা করতে হবে। আলুটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরকম লম্বা লম্বা করে কাটতে হবে। নিচের দিকে গিয়ে আবার কিন্তু ব্যাকে আসলে হবে না, তাহলে কিন্তু আলু একদম ভেঙে ভেঙে যাবে আর ছোট ছোট হবে, এরকম লম্বা লম্বা হবে না। শুধু একবারেই টানতে হবে আর একটু হাত থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে, যেন আলুর ওপরে আবার ঘষাঘষি করলে আলুটা ভেঙে যাবে। ঠিক এইভাবে মেশিনের সাহায্যে যদি কুড়ে নেন তাহলে বিয়েবাড়ির মতো কিন্তু একদম মুচমুচে আর লম্বা লম্বা আলু ভাজা হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এরকম লম্বা লম্বা করে গ্রেটারে আলুটা টানার জন্য কেমন হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আলুটা ভালো করে কিন্তু হালকা হাতে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে 3-4 বার। এরকম জলের মধ্যে ঘন চুপড়ির মধ্যে ভালো করে হালকা হাতে ধুয়ে নিয়ে জল ঝরাতে হবে। দেখতে পাচ্ছেন যে আলুটা কতটা লম্বা লম্বা হয়েছে। দুবার টানলে কিন্তু এরকম লম্বা লম্বা আর হতো না। এবার আমি হাতে বটির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন আলুগুলো, এটাও কিন্তু ধুয়ে পরিষ্কার করেই নিয়েছি। এটা আর আপনাদের দেখালাম না, এটা যে যার নিজের কাছেই। আমি দেখুন কীরকমভাবে কতটা পাতলা এবং কতটা সরু করে হাতের সাহায্যে আলু ভাজার মতো কেটে নিয়েছি। যতটা পারবেন পাতলা করলেই ভালো হয়। এটাও ধুয়ে আমি জল ঝরাতে রেখে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিতে হবে। আর ভাজার জন্য কিন্তু একটু মোটা বা লোহার কড়াই হলে খুব ভালো হয়। আমি ভাজার জন্য লোহার কড়াইটাই বেশি প্রেফার করি। লোহার কড়াইয়ের মধ্যে আলু ভাজাটা ভেজে নেব। এটা একটু সময় নিয়ে তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। যেহেতু এই আলুটা আমি হাতে কেটেছি সেই জন্য একটু সময় লাগবে মুচমুচে হওয়ার জন্য, ওই জন্য এই আলু ভাজাটা একটু মিডিয়াম টু লো হিটে সময় নিয়েই করবেন। রঙের জন্য একটু হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি হলুদটা দিয়েছি। এবার আলু ভাজাটা হয়ে গেছে। মুচমুচে হয়ে গেলেই, রং পরিবর্তন হলেই তেল ঝারিয়ে তুলে নিতে হবে। আপনারা সকলেই দেখলেই বুঝতে পারবেন যে আলু ভাজাটা একেবারে প্রপারলি ভাজা হয়েছে কিনা। এরকমভাবে আমি দু ব্যাচে হাতে কাটা আলুগুলো ভেজে নিয়েছি। এইবার মেশিনে করা আলুগুলো দিয়ে দিলাম। এটা হাই ফ্লেমেই ভাজতে হবে, কারণ এটা ভীষণই পাতলা এবং সরু সরু হয়েছে। কন্টিনিউ নাড়তে নাড়তে ভাজতে হবে, তাড়াতাড়ি কিন্তু এটা মুচমুচে হয়ে যায়। দেখুন কতটা ঝুরঝুরে আর মুচমুচে হয়েছে। আর যদি আস্তে দিয়ে ভাজেন তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। সেই জন্য হাই ফ্লেমে এটাকে ভালো করে ভেজে তেল ঝারিয়ে তুলে নিলাম। আপনাদেরকে একবার দেখিয়ে দিই দুই রকম আলু ভাজা দেখতে কেমন হয়েছে। দেখুন, একটা মেশিনে করা আর একটা হাতের সাহায্যে। একটু বাদাম ভেজে দিয়ে দিলাম ওপর থেকে, আর দিলাম চাট মশলা।
লবণ দিয়ে যদি এটা রেখে দেন তাহলে কিন্তু আর মুচমুচে থাকবে না।
এটা আপনারা কিছু না হলেও এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ মতো এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়ে স্টোর করতে পারেন। এবার হোটেল স্টাইলে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য এখানে নিয়েছি গোটা কয়েকটা মশলা। নিয়েছি দেখুন দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরা, মৌরি, ধনে। এইগুলোকে ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে হবে। এই মশলাটাই কিন্তু হোটেলে ব্যবহার হয়, তার জন্যই কিন্তু তার স্বাদ আলাদাই হয়। নিয়ে নিলাম 1 কাপ মুগ ডাল। সকলেই জানেন মুগ ডাল রান্নার আগে একটু শুকনো খোলায় ভেজে নিতে হয়। রং পরিবর্তন হয়ে গেলেই মুগ ডালটা নামিয়ে ধুয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব, ডালটা সেদ্ধ করতে হবে বলে। দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগ ডাল। এখানে 1 কাপ মুগ ডাল নিয়েছি আর নিয়েছি হাফ কাপ মুসুর ডাল। হোটেলে কিন্তু এই দুই রকম ডাল ব্যবহার করে। দিয়ে দিলাম তেজপাতা আর সামান্য হলুদ। ডালে হলুদ হলে কিন্তু ডাল খেতে একদমই ভালো হয় না। ভালো করে বয়েল করে নেব, ডালটা যেন গোটা গোটা না থাকে, আবার পুরো যেন ভেঙে ভেঙে না যায়। একটু জাস্ট জলটা কমে আসলেই এরকম গোল চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। দেওয়ার পরে গ্যাসটা অফ করে দিয়ে অন্য পাত্রে ডালটা ঢেলে নেব। একটু জলও দেব, কারণ ডালটা তো অনেকটাই ঘন আছে, সেই জন্য কড়াটা ধুয়ে জলটা দিয়ে দেব এবং এই কড়াটা একটু পরিষ্কার করে নেব। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল পরিমাণ মতো, দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা ফোড়নে। সুন্দর গন্ধ ছাড়লেই দিয়ে দেব চপ করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলেই দিয়ে দেব টমেটো কুচি। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি আর বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, আরও একটু হলুদ আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে আসলেই ভেজে রাখা রুই মাছের মাথা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলার গুঁড়ো।
মাছের মাথাটা ভালো করে লাল লাল করে ভেজে নেবেন, আর কষানোর সময় অবশ্যই এই মশলাটা দেবেন যাতে মাছের মাথার যে আষ্টে বা মাছ মাছ গন্ধ সেটা একদমই চলে যায়। মাছের মাথাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল আর কাঁচা লঙ্কা। ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতো যদি জল লাগে জল দিতে পারেন, আর যদি মনে করেন যে না ঘনত্ব ঠিক আছে তাহলে দেওয়ার দরকার নেই, এটা আপনারা আপনাদের মতোই করে করে নিতে পারেন। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা আবারও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নেব। ফুটে উঠলেই নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঘনত্ব দেখে নিলাম যে হ্যাঁ ঠিক আছে। এরপর গ্যাস অফ করে দিয়ে আবারও দিয়ে দেব ভাজা মশলা। অবশ্যই কিন্তু হোটেলের মতো বানাতে গেলে এই ভাজা মশলাটা কিন্তু আপনাদের ইউজ করতেই হবে। গরম ভাতে মাছের মাথা দিয়ে ডাল আর ঝুরি আলু ভাজা সার্ভ করতে পারেন। এরকম রেসিপি দুপুরে কিংবা রাতে হলে হয়তো বাঙালিদের কিছুই লাগে না। আপনারা অবশ্যই এরকমভাবে দুটো রেসিপি বাড়িতে ট্রাই করতে পারেন। আর যদি ভিডিওটি শেষ পর্যন্ত আপনার ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।